শুভ উদ্বোধন হয়ে গেল চাঁদপুর জেলার প্রাণকেন্দ্র ও বাণিজ্যিক কেন্দ্র হাজীগঞ্জে এই প্রথম আকর্ষণীয় এবং মন কেড়ে নেওয়ার মতো আধুনিক ও মনোরম পরিবেশে দৃষ্টিনন্দন নান্দনিক সাজে মার্কল্যান্ড অ্যান্ড রেস্টুরেন্ট। নতুন কিছুর প্রতি আমাদের সকলেরই একটু বেশি আকর্ষণ কাজ করে, তাই এই শুভবার্তাটি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমি অনন্ত রহমান সশরীরে আমার মুঠোফোন দিয়ে এই পার্ক অ্যান্ড রেস্টুরেন্টটি আপনাদের কাছে তুলে ধরলাম। এই পার্ক অ্যান্ড রেস্টুরেন্টটি মেন সড়কের সাথে হওয়াতে খুব সহজে এখানে চলে আসা যাবে। দৃষ্টিনন্দন, সৌন্দর্যপূর্ণ ও বিশাল এরিয়া নিয়ে আমাদের হাজীগঞ্জে এই প্রথম এমন একটি পার্ক ও রেস্টুরেন্ট গড়ে উঠল। আমাদের হাজীগঞ্জে মনোরম ও নিরিবিলি পরিবেশে এমন একটি পার্ক এবং দোতলা বিশিষ্ট রেস্টুরেন্টে সত্যি অনেক ঘাটতি ছিল। এখন আর সময় পেলে পরিবার পরিজন নিয়ে দূরে কোথাও যেতে হবে না আনন্দ বিনোদনের জন্য, তার সুব্যবস্থা তৈরি হয়েছে আমাদের হাজীগঞ্জের মধ্যেই। তেরোই ফেব্রুয়ারি শুভ উদ্বোধন উপলক্ষে সবাইকে ফ্রি প্রবেশের সুযোগ দিচ্ছে। এর পরের দিন থেকে জনপ্রতি পঞ্চাশ টাকা করে টিকিট কেটে প্রবেশ করতে হবে। আনন্দ ও বিনোদনের জন্য এখানে অনেকগুলি রাইড রয়েছে, এমনকি পার্কের মধ্যে নানা জাতের ফুলে ফুলে ভরে আছে, যা দেখতে খুবই মনোরম ও সুন্দর লাগছে। এখন আমি এই পার্কের দোতলা বিশিষ্ট রেস্টুরেন্টটি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। এই পার্কের রেস্টুরেন্টের ইন্টেরিয়র ডিজাইন অনেক সুন্দর করেছে। আমি রেস্টুরেন্টটি যতই ঘুরে দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। আশা করছি এর সৌন্দর্য আপনাদেরকেও নিরাশ করবে না। খাবার আইটেমের মধ্যে রয়েছে Chinese, Thai, Indian, fast food ও সি ফুড। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি শেয়ারের মাধ্যমে আপনার প্রিয় মানুষের কাছে পৌঁছে দিবেন। আর আমার এই ইউটিউব চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়াও এই পার্কটি সম্পর্কে কোনো খুঁটিনাটি বিষয়ে জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। রেস্টুরেন্টের উপর থেকে পার্কটির ভিউ সত্যি অনেক সুন্দর ও অসাধারণ লাগছে। এর পরিপূর্ণ সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে সশরীরে এসেই উপভোগ করতে হবে। এখানে আসার লোকেশন হাজীগঞ্জ বিশ্ব রোড থেকে রামগঞ্জ সড়কের দিকে সোনামুড়ি আসলেই মেইন রোডের সাথে পেয়ে যাবেন। সিএনজি অথবা অটোরিকশা দিয়ে খুব সহজে এখানে আসতে পারবেন। হাজীগঞ্জ বাজার থেকে যার দূরত্ব মাত্র পাঁচ কিলোমিটার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের জন্য বিদায় নিচ্ছি। আমি অনন্ত রহমান।